আসসালামু আলাইকুম, handicraft and beauty by Munia Lokman চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আর তা হলো যে আমি অনলাইন থেকে কম্বো অফারে প্রোডাক্ট নিয়েছি। তো কোন প্রোডাক্টটা নিয়েছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি থাম্বনেইলে কিন্তু আপনাদের সাথে অবশ্যই দেখিয়ে দিয়েছি যে এটা থানাকা একটা কম্বো অফার ছিল একটা পেজে। তো আপনাদেরকে দেখার যে ওরা কিভাবে প্যাকেটিংটা করেছিল। এটা কিন্তু অনেক মজবুত করে প্যাকেটটা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন যে প্যাকেটটা কীরকম, এরকম একটা বক্সের মধ্যে তারা পার্সে সেল করে থাকে। তো আর পাঁচ দিনের ভিতর তারা কিন্তু ডেলিভারিটা করে, পাঁচ পাঁচ দিনের ভিতর। তো একদম কম অফারে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু তারা দিয়েছে। তো এখানে আমি দেখাই আপনাদেরকে কয়টা, এখানে পাঁচটা প্রোডাক্ট দিয়েছে। তো এই পাঁচটা প্রোডাক্টের মধ্যে কি কি দিয়েছে আপনাদের সাথে শেয়ার করি। তো একদম এটা হচ্ছে বারোশো টাকার একটা কম্বো অফার ছিল, আবার ডেলিভারি চার্জ ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো সব মিলিয়ে তেরোশো পঞ্চাশ টাকা। এবং এটা হাতে পণ্য পাবে পাঁচ দিনের ভিতরে, তারা হাতে পণ্যটা পাওয়া যায়, ডেলিভারিটা দিয়ে থাকে পাঁচ দিনের ভিতর। তো এখানে প্রথমে দেখায় যে কি দিয়েছে। এটা হচ্ছে গোল রোজ ওয়াটার দিয়েছে, এটা হচ্ছে একশো বিশ এম এল এর একটা রোজ ওয়াটার দিয়েছে কম্বো অফারের সাথে। তো এই আর হচ্ছে একটা ফেস ওয়াশ দিয়ে থাকে, এটা হচ্ছে thanaka ফেস ওয়াশ। এটা মুখ ফেসটাকে ক্লিন করতে সাহায্য করবে এই thanaka ফেস ওয়াশটা। এরপরে দিয়েছে হচ্ছে একটা ক্রিম, এটা হচ্ছে ফেস ক্রিম, এটা হচ্ছে ডে এবং নাইট ক্রিম। এটা আমি কিন্তু সবগুলা প্রোডাক্টকে খুলে ব্যবহার করেছি, আমার কাছে ভালো লাগছে। এটা হচ্ছে অরিজিনালটা। তো আমি যে পেজ থেকে নিয়েছি সেটার প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনালভাবেই সেল করে থাকে তারা। তো এটা হচ্ছে লোশন আর এটা হচ্ছে ফেস প্যাক। তো এই পাঁচটা প্রোডাক্ট তারা দিয়েছে বারোশো টাকার ভিতরে এবং ডেলিভারি চার্জ ছিল একশো পঞ্চাশ টাকা। তো টোটাল ছিল তেরোশো পঞ্চাশ টাকা। তো আমি আপনাদেরকে আমি এটা খুলে ব্যবহার করেছি, আমার কাছে ভালো লেগেছে। তো আমি আপনাদেরকে ভিতরেরগুলোও দেখাই যে কিভাবে ক্রিমগুলো কি মানে কীরকম। তো প্রথমে আপনাদেরকে দেখায় ফেস প্যাকটা। এরকম ফেস প্যাকের ভিতরে একটা লোশন দিয়ে থাকে, মিনি প্যাকের একটা লোশন তারা দিয়ে থাকে। এটা হচ্ছে ফেস প্যাকটা ব্যবহার করার পরে এই লোশনটা ময়শ্চারাইজ হিসেবে ব্যবহার করবে ফেসে। এটা অরিজিনালটাতে লোশনটা দিয়ে থাকে, আর নকল যেটা সেটাতে দেওয়া থাকে না। আর দেখতে পাচ্ছেন আমি ব্যবহার করেছি। এটা হচ্ছে ফেস প্যাক, এটা সপ্তাহে একবার আমি ব্যবহার করে থাকি। আর এটা হচ্ছে ক্রিম, ফেস ক্রিম, এটা সকালে এবং রাত্রে ব্যবহার করি। এটা স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে, ত্বকের যে কালো দাগ সেটা দূর করতে কিন্তু সাহায্য করে এই ক্রিমটা। এরপর হচ্ছে লোশন। হাত পা যদি কালো হয়ে থাকে, যে রোদের কারণে হাত পা কালো হয়ে গিয়েছে, দাগ ছোপ ছোপ দাগ পড়ে গিয়েছে, তখন এই লোশনটা ব্যবহার করলে সেটা চলে যাবে। তো এই পাঁচটা প্রোডাক্টই তারা দিয়ে থাকে। এটা হচ্ছে কম্বো অফারের একটা ছিল। তো আমি ভিডিওতে আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে আমি পেজটা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি নিতে চান তাহলে এই পেজ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন, একদম অরিজিনাল পেজ আপনারা নিতে পারবেন। তো আশা করব সবার ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।